সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে।
আমাদের দাবি যাতে দোষীরা উপযুক্ত শাস্তি পায়, যাতে মেয়েরা সুরক্ষিত থাকে, রাস্তাঘাটে পথে হাঁটতে যেন কখনো ভয় না পায়, এটা আমাদের দাবি। আমরা সেই গানে গানে এই দাবি আমরা বলছি। আমার নাম বর্ণালী মণ্ডল, মুর্শিদাবাদ থেকে।
সারা পশ্চিমবঙ্গে নমস্কার, আমরা সারা পশ্চিমবঙ্গ থেকে বাউল কীর্তন সনাতন ধর্ম থেকে এসেছি। আমরা চাই যে আরজিকরের ঘটনায় যে তিলোত্তমা খুন হয়েছে তার আমরা সঠিক বিচার চাই, তার যেন ফাঁসি হয় এবং সাজা পায়, যেন সঠিক যারা দোষী তারা যেন সাজা পায়। তার জন্য আমাদের সমস্ত বাউল কীর্তনের দল, আমাদের সনাতন ধর্মের সমস্ত মানুষ, পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ আমরা এক হয়ে গেছি। আমরাও চাইছি যে দোষীদের যেন সাজা হয়, এই জন্য আমরা এসেছি। দিদির হ্যাঁ, আরজিকরের পাশাপাশি যত পশ্চিমবঙ্গে সারা ভারতবর্ষে যত মহিলাদের এইভাবে অত্যাচারিত হতে হচ্ছে, যেন প্রত্যেকের যেন সাজা হয়, আসল দোষীদের যেন সাজা হয়, তাই জন্য আমরা সনাতন ধর্ম থেকে বাউল কীর্তনের হরিনামের দলের লোকেরা সব এক হয়ে গেছি। আমরা এক হয়ে হাত মিলিয়ে আমরা আজকে এসেছি দিদির কাছে আবেদন করতে যে যেন আসল দোষীর সাজা হয়।
আপনার নাম?
আমার নাম জয়ন্তী।
দেখুন, আরজি করে যেভাবে যে ধর্ষণ হয়েছে এবং রেপ হয়েছে, তাকে মারা হয়েছে অন্যায়ভাবে, তার প্রতিবাদে আমরা জাস্টিসের জন্য যে তার অন্তত ফাঁসি হোক, যে এই ঘটনাটা হলো, যারা এই নক্কারজনক এই ঘটনাটা ঘটিয়েছে, এই ঘুণধরা সিস্টেমটাকে বন্ধ করা হোক এবং যারা এই নক্কারজনক ঘটনা ঘটিয়েছে তাদের ফাঁসির দাবিতে এবং সঠিক বিচারের দাবিতে আমরা হাওড়া স্টেশন থেকে মিছিল করে আমরা গান্ধী মূর্তির পাদদেশে সমবেত হব। অজয় মান্না।
এই হত্যাকাণ্ডের প্রতিবাদ চাই, আর এই প্রতিবাদ আমাদের প্রয়োজন আছে। মা বোনের ইজ্জত বাঁচাতে হবে, মা বোনেদের সম্মান রক্ষা করতে হবে। এইরকম কাজ যেন আর কখনো না হয়, এর উপযুক্ত আমরা শাস্তি চাই।
আমার নাম সুভাষ ক্ষেত্রপাল, বর্ধমান, পূর্ব বর্ধমান জেলার প্রেসিডেন্ট।
ও বেঙ্গল মে যে ডক্টর, ও আমাদের পশ্চিমবাংলায় যে ডক্টরকে আরজিকর হসপিটালে নৃশংসভাবে হত্যা এবং নৃশংসভাবে খুন করা হয়েছে, তার প্রতিবাদে আমরা বাংলার ভক্ত সমাজ, সাধু সমাজ, এই শিল্পী সংগঠন আজ রাস্তায় নেমেছি তার সুবিচারের দাবিতে। যারা এই নির্মম হত্যা কাজ করেছে সেই দোষী ব্যক্তিদের অবিলম্বে আমরা শাস্তি চাই।
দেখা যাচ্ছে যে ভক্তিভাবে আপনারা বিরোধ করছেন, এটাকে কিভাবে দেখবেন?
আমরা খোল করতাল নিয়ে শঙ্করধ্বনি নিয়ে আমরা হরিনাম করতে করতে আমরা এগিয়ে যাব। আমরা পশ্চিমবাংলার ভক্ত সমাজ এইভাবে আমরা আগাবো এবং আমাদের দাবি থাকবে যে সুবিচার চাই, অবিলম্বে ফাঁসি চাই। আজকের যা পরিস্থিতি তাতে আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি, কারণ পশ্চিমবাংলার সুশাসন আনার জন্য।
আপনারা কোথায় কোথায় থেকে একত্র হয়েছেন?
পশ্চিমবাংলার নানা জেলা থেকে আমরা এসেছি, পশ্চিমবাংলার নানান জেলা থেকে।
আপনার নাম?
আমার নাম জয় নস্কর।
আমরা সারা ভারত কীর্তন বাউল ভক্তিগীতি কল্যাণ ট্রাস্ট শিল্পী সংসদের উদ্যোগে আরজিকর কাণ্ডে যে ঘটনা ঘটেছে তার সুবিচার চাই এবং দোষীদের উপযুক্ত শাস্তি চাই। সেই নিয়ে আজকে সারা ভারত কীর্তন বাউল ভক্তিগীতি শিল্পী সংসদ এই কলকাতার রাজপথে নেমে চৈতন্য মহাপ্রভুর স্লোগানকে পথকে অনুসরণ করে আজকে আমরা তার প্রতিবাদ জানাচ্ছি কলকাতার রাজপথে। আমরা সারা পশ্চিমবঙ্গ সহ আমি মুর্শিদাবাদ জেলা থেকে এবং হাওড়া, আমাদের বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর বিভিন্ন জেলা থেকে এসে আমরা এই কলকাতার মহানগরী রাজপথে আমরা সেই অভয়ার হত্যাকাণ্ডের আমরা উপযুক্ত বিচারের জন্য আমাদের এই স্লোগান, আমাদের এই দাবি। আমার নাম শশাঙ্ক সরকার, মুর্শিদাবাদ জেলা কমিটির সভাপতি, শিল্পী সংসদ।